হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আমি রাশেদ, আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং। আজকে আমরা গেম খেলবো আর আলাপ করব, পরিচয় করায় দেওয়ার চেষ্টা করব আমার 1xBet-এর সম্পর্কে। তো 1xBet হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে ফেমাস একটা অ্যাপ, যেখানে আমরা খুব সহজে বিশ্বস্ততার সাথে I gaming করতে পারি, কারণ এখানে প্রচুর গেম আছে, আমরা এখানে কিন্তু প্রচুর গেম খেলতে পারি। তো আজকেও আমরা একটা গেম খেলবো। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো বেশি বক বক করবো না, সোজা গেম খেলায় চলে যাব, কারণ এইখানে আমি আজকে দারুণ একটা ইন্টারেস্টিং একটা গেম খেলবো, যেখান থেকে আমি আমার ভাগ্যের চাকাকে পরিবর্তন করতে পারবো বলে এটা আমার বিশ্বাস। তো আজকে আমরা কোন গেমটা খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে শুট আউট, যেখানে আমরা 2 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। দেখো, এখানে আমার গেম শুরু করার আগে আমার প্রথমে বাজি ধরতে হবে। তো আমি এখানে 500 টাকা বাজি ধরবো। কিন্তু গাইস দেখো, আমাদের এইখানে একটার উপরে পেনাল্টি শট নিতে হবে। তো আমি রেডটার উপরে মেরে দিলাম। স্টার্ট গেম, দেখা যাক আমার ভিডিও কোনটা আসে। গোল। গাইস, আমি কিন্তু গোল করতে পারছি, আর গোল করার জন্য কিন্তু আমি এখানে 1000 টাকা পেয়ে গেলাম। আমি এখন একটু প্লেয়ার চেঞ্জ করব আমার। আমি এখানে এখন কেসেলকে নেব। চলো কেসেলের ওপর আমি 500 টাকা বাজি ধরি, আর এইখানে আমি গেমটা স্টার্ট করে দিই। দেখা যাক এই ভিডিও আমি গোল করতে পারি কিনা। আহা, লাকটাই খারাপ। ব্যাপার না, আমি আবার ব্যাক স্টর্মের কাছে যাব আর তাকে দিয়ে খেলবো দেখি। দেখো গেমটা কিন্তু খুবই মজার, এইরকম মজার গেম কিন্তু শুধুমাত্র 1xBet তোমরা পাবা। এই দেখো ফেল করছি, তো এইবারও কিন্তু ফেল করছি। তো আমি এখন যাব হচ্ছে মালকিনের কাছে। তো যেটা বলছিলাম, আসলে এরকম মজার গেম কিন্তু শুধুমাত্র 1xBet পাওয়া যায়। আর 1xBet কিন্তু এরকম মজার শুধু একটা গেমই না, দুইটা গেমই না, এরকম কিন্তু আরো প্রচুর গেম আছে। দেখো এখানে আমি 1000 টাকা জিতে গেছি। তো এরকম গেম কিন্তু আরো অনেক আছে, অনেক আছে, যেই গেমগুলো খেলে কিন্তু আমরা কিন্তু প্রচুর আনন্দ উপভোগ করতে পারি। আর গেমগুলো খেলতেও খুবই মজার। গেমগুলো খেলতে বসলেও যে কখন সময় চলে যাবে আসলে আইডিয়াও করা যায় না, মানে গেস করাও যায় না আসলে। মানে এত মজার গেম, হ্যাঁ, এত সুন্দরভাবে সাজানো, খেলতে একবার বসলে মানে কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যায়, সত্য কথা এগুলা সত্যি বোঝা যায় না। আর এইসব কারণেই মূলত আমি 1xBetকে এত বেশি পছন্দ করি আর এখানে এত বেশি সময় দিই। আশা করব তোমরাও সময় দিলে তোমরাও খুবই ভালো কিছু পাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। চলো, একবারও মনে হয় আমি এখনো ক্রসবিকে দিয়ে কিন্তু গোল করাতে পারি নাই। আরেকবার চান্স নেই ক্রসবিকে নিয়ে, দেখা যাক। এইবার গোলটা কিন্তু করে ফেলছি গাইস, এইবার গোলটা করে ফেলছি। আর আমি কিন্তু এইখানে কিন্তু প্রচুর গোল করতে পারছি। আর এখানে গোল করতে পারলেই কিন্তু হচ্ছে 1000 টাকা করে পেয়ে যাচ্ছি, কারণ এইখানে 2 গুণ পর্যন্ত টাকা আর্ন করা যাচ্ছে। যেহেতু আমার বাজের পরিমাণ হচ্ছে 500 টাকা। এই যে দেখো আমি আবার গোল করে ফেলছি। তো যেটা বলছিলাম, যেহেতু আমার বাজির পরিমাণ হচ্ছে 500 টাকা, সেহেতু আমি প্রতিবার গোল করে কিন্তু আমি কিন্তু 2 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারছি। আর যেটা পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে 1000 টাকায়। দেখো আবার গোল করে ফেলছি, 1000 টাকা আবার পেয়ে গেছি। তো চলো আবার খেলি, এইবার দেখি এবার কি করতে পারি।
দেখো আবার 1000 টাকা পেয়ে গেছি, আবার গোল করতে পারছি গাইস। এইখানে গোল করাটা কিন্তু একটা অন্যরকম মজা আছে। গেম খেলতে খেলতে গোল করা কিন্তু এটা কিন্তু খুবই মজার একটা ব্যাপার, যেটা কিন্তু আসলে সচরাচর সব খেলাতে কিন্তু পাওয়া যায় না। দেখো আবার 1000 টাকা পেয়ে গেলাম, আবার গোল করে আবার জিতে নিলাম 1000 টাকা। তো বন্ধুরা, তোমরা এইভাবে গেমটা খেলো, আশা করি তোমরাও প্রচুর মজা পাবা, প্রচুর আনন্দ করতে পারবা। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট 77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই অবশ্যই আমার 1xBet-এর এই গেমগুলো অবশ্যই খেলে থাকবা। ধন্যবাদ।